বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর রানিং একটা প্রোডাক্ট আসছে দেখেন। এটা কিন্তু এমন রানিং মাঝখানে ছিল না, বেশ কিছুদিন ছিল না, আবার আসছে দেখেন। বুকে থাকবে এরকম সিকোয়েন্সে কাজ করা, নিচে প্যানেলও কাটওয়ার্কে কাজ করা আছে, হাতাটার মধ্যেও সিকোয়েন্সে কাজ করা আছে। এটা উন্নত কিন্তু অসম্ভব সুন্দর সিকোয়েন্সে কাজ করা। মেরুনের সাথে লাইট ফিরোজা কালারের কন্ট্রাস্টে এত সুন্দর অল ওভার সিকোয়েন্সে কাজ করা একটা পাকিস্তানি ডিজাইন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেস। এই হচ্ছে ড্রেসের লুক দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, এখান থেকে গলাটা বের হবে, বুকে থাকবে এরকম সিকোয়েন্সে কাজ করা। দেখেন বডির কাজগুলো দেখেন কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা আছে, এত সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও কাটওয়ার্কে কাজ করা আছে, খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, হাতাটার মধ্যেও সিকোয়েন্সে কাজ করা আছে। এটা এটা খুব রানিং একটা প্রোডাক্ট। এটার লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর। ওড়নাটা হচ্ছে নেটের উপরে অল ওভার সিকোয়েন্সে কাজ করা দেখেন। এই হচ্ছে ওড়নার কাজ, ওড়নাতে কিন্তু অসম্ভব সুন্দর সিকোয়েন্সে কাজ করা। ড্রেসের ফিনিশিংটা এত সুন্দর। এটা হচ্ছে আঁচল, আঁচলে প্যানেলটা থাকবে, দুই দুই পাশে প্যানেলটা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, একদম সেম টু সেম ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। একদম ফ্রি সাইজ একটা কামিজ করতে পারবেন। তো এগুলো কামিজের লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর একটা ড্রেস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।